কিলা যাইবে? হ্যাঁ, ক্ষমা তারার কাছে চা, যারা লইয়া আইছেন তারা যদি তোরে ক্ষমা দেন তোরে আমি ছাড়িয়া দিম। হ্যাঁ, আমি যেখান কইছি যারা নিয়ে আইছ এরা তুই চিনস নি রে?
সাজা দিতাম না।
তিনবার চালান দিবি।
তিনবার চালান দিছে নিয়ে নিয়ে এটা খেয়ে যাবো
বাইরে আম মানুষে দিবে।
তাহলে মূল্যায়ন চালান দেবো, মূল্যায়ন চালান দেবো। আল্লাহ
রোগী স্বামী,
রুগীর স্বামী তোর কিতা, তোর কিতা জিগাইছি? রুগীর স্বামী তোর কিতা, তোর কিতা, তোর কিতা ইনো, তোর ইনো কিতা?
রোগী স্বামী যাইব গিয়া,
যাইবে কি? কই যাইবে? যাইবে কোন জায়গা?
জায়গা যাইব আমরা জায়গা যাইব গিয়া,
জায়গা কই? হ্যাঁ, কোন জায়গা? রাম মন্দির নি? কোন জায়গাত রাম মন্দির জানোস নি কা?
যাইব গিয়া, যাইব গিয়া আমরা মন্দিরে যাইব গিয়া,
কোন জায়গা কোথায়? হ্যাঁ, মন্দিরও কইলে না গরুর মাংস খাস, মন্দিরও তোরা ঢুকাইবানি।
যাইব গিয়া,
তুই গরুর মাংস খাইছ তোরে মন্দিরও ঢুকাইবানি তারা।
যাইব গিয়া,
তুই নো গরুর মাংস খাইছ তোরে মন্দিরও ঢুকাইবানি।
যাইব গিয়া মন্দিরে যাইব,
মাতস না কিতার লাগি মন্দিরও যাইবে? তুই নো গরুর মাংস খাইছ কইলে খাস, তোরে ঢুকাইবানি তারা।
খালি মন্দিরে যাইব যাইব গিয়া খালি
হ্যাঁ, কালী মন্দির কোন জায়গা? কোন জায়গা? হ্যাঁ,
টাউন।
টাউনও
তিনবার চালান দিবি।
তিনবার চালান দিছে নিয়ে নিয়ে এটা খেয়ে যাবো
বাইরে আম মানুষে দিবে।
তাহলে মূল্যায়ন চালান দেবো, মূল্যায়ন চালান দেবো। আল্লাহ তোমার কোমর ভাঙ্গা নিয়ে হাড্ডি মেরুদণ্ড একটাও থাকতা নাই, ওটি ভাঙি দিব। হ্যাঁ,
আমি আমার বড় বাংলা।
আরো লাগবো নি বিটা? হ্যাঁ, যাইবা কি? হ্যাঁ, তত হুজুর যে চালান দিলা, অত কবিরাজে চালান দিলা, গেলে না এনে এটা চালান কিতা করছো? এটা চালানো কিতা করছো?
তারা খাইলেইছে
তারা খাইছো? ও তোরে চুন নাকি একবার?
দিছই না, দিছই না।
এই একবারও দিছুন না নি? ও চালান তারা খাইছো, তোরে দিছুন না। তারা নকইলা তারা নিয়া যাচ্ছেন গাঙ্গনি আনো যাচ্ছে চালান নিয়া মনো গাঙ্গনি
মনে
রাতি মুখে চাচ্ছি
তিমুকে কিতা ছাড়ছো?
মুল্লা হলো ওই মুখে চালা লাগে মুরগা আরো কিতা।
কিতা ছাড়ছো? মুরগা নি? মুরগা ইস যদি আমি পাইতাম দেখাইলাম ওদের বানিয়ে। লোকেল মুরগাটা নিয়ে ছাড়ছো তিপতি না? হ্যাঁ, লোকেল মুরগাটা তিপতিত নিয়ে ছাড়ছো না?
লোকেল মুরগা তিব্বতীত নিয়ে ছাড়ছো, ছাড়ার বাদেও গেছে না, চিন্তা করে না, তিব্বতীত নিয়ে লোকেল মুরগা ছাড়ছো, জিন যাইতো করিয়া, জিন যাইতে চালান লাগেনি? এই তোমরা যাইতে চালান লাগেনি?
জি না,
হ্যাঁ, বেঈমানোর বেঈমান, বাটফারর বাটফার হলানো, চালান লাগে বলে জিন যাইতে, জিন যাইতে বলে চালান লাগে। আমি দৌড়াইতাম নি সরকার দেখতে নি বুদিয়া দৌড়াইতাম নি, আল্লাহর কালাম পড়িয়া দেখতে নি, আমি দৌড়াইতাম নি, যাইবে গিয়া অন্য হইলে কোমর ভাঙ্গাতে যাইবে গিলা তুই?
জি না, যাইব গিয়ে, যাইব গিয়ে, যাইব গিয়ে,
হ্যাঁ, তুই কোমর ভাঙ্গা যাইবে গিলা? এখন তোরে ইন্দে জানলে জালো বুঝিয়া নোয়া লাগো, তুই যেন তাকি দিবি আমার ঘরের মানুষ গিয়ে গেলে বলবা বিপদ।
বয়স
বয়স 28,
যাইব গিয়ে, যাইব
মাত্র।
বয়স 28।
গিয়ে,
তোর বিয়ার বাদে বিয়া হয়েছিল নি তোর? হ্যাঁ, তোর বড় খেয়ে আছে, তোরে ছাড়ি দিব, তোর বড় খেয়ে আছে ডাকিয়া লই আইও যা, তোরে ছাড়িয়া দিলে। তোর বড় খেয়ে আছে ডাকিয়া, চুর ধরলে ইলা ছাড়ই না মানছে, তোরে তো কইছে তোরে কেউ দৌড়ছই না, হ্যাঁ আমি দৌড়ছি হিসাবে, এখন তুই ডাকিয়ান, তোর খেয়ে আছে তারে ডাকিয়ান, তোরে ছাড়িয়া দিলে।
রান্না
আইন না তো আমার দোষ নাই, তোর তুই বাঁচতে হইলে তোরে তো আমি কইছি মারিলি মু, এখন কইছি না, কইছি না, কইছি না, কইছি না। কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো না লাগতো না?
লাগবো।
লাগবো যদি মনে করস, মরা যদি আছে নিশ্চিত মনে করস, তা আমি আল্লাহর কালাম দিয়া তোরে মারবো, কোনো আমার কোনো শক্তি নাই, আমার কোনো পাওয়ার নাই ওই জায়গা। হ্যাঁ, মানুষ মনে করেন মোল্লার তো মনে বহুত ক্ষমতা, হুজুর আমারে বহুত জনে বহুত জিকাইন দয়া করিয়া যে জিন রে আমি জিকাইতাম, এরকম আমার কাছে কেউ কোনোদিন অনুরোধ করবা না, আল্লাহ কেউ আছে। হ্যাঁ, আমার ভাই আহমদ আলী সাহেব সৌদি আরব থেকে লেখছেন, এখন আর চালান লাগবে না ইনশাআল্লাহ ভাই, চালান লাগবে না। আসসালামু আলাইকুম। সালাম, মাশাআল্লাহ, দোয়া করবা ইনশাআল্লাহ রোগীর লাগি, আল্লাহ তাআলা যাতে রোগীরে চিরদিনের লাগিয়া জিনতা কিয়া মুক্তিতে রাখেন। আমি যে পরামর্শ দিব, পরামর্শ মোতাবিক তারা চলবা ইনশাআল্লাহ, চলবা কইয়া দিব। আর আমি যতক্ষণ পারি ইনশাআল্লাহ আল্লাহর কালাম দিয়া তাদের সাহায্য করবো, আপনারা আমার লাগি দোয়া করবা। আমার ভাই আহমদ আলী সাহেব তাইনো বহুত পেরেশান আসলা তান পরিবার লইয়া, ও যাইন সৌদি আরব থেকে এখানে লেখরা, তাইনো অনেক পেরেশান আসলা, আল্লাহ তাআলা অনেক তানে মুক্তি দিছে। তো দীর্ঘদিন থাকিয়া কষ্ট দেরায় রুগীরে, কষ্ট তো দিছো, নমাজ পড়তে দেও না কেন, গরু খাও নমাজ পড়তে দেও না কেন?
রোগী দুর্বলতা,
রুগীর দুর্বল, রুগী দুর্বল, তুমি সবল তো,
রোগী দুর্বল,
রুগী দুর্বল আর তুমি সবল নি? হ্যাঁ, তুমি সবল নি জিকাইছি,
ও খবর ভাঙ্গা
তোমার কোমর ভাঙ্গাতে কইলে যাইবা কি, ওখানে যাইবা কিলা, যাইবা কিলা, কিভাবে যাইবা?
যাইব গিয়া, যাইব গিয়া,
হ্যাঁ, কোমর ভাঙ্গা।
যাইমু গিয়া।
আমি দেখলাম রুগী সুস্থ অবস্থায় আইছে, সুস্থ অবস্থায় বোয়াত, সুস্থ অবস্থায় নইয়া বইছিল। আমি কথা কইতেও দেখলাম বেড়া লাগিল, ঢুকার পরে কি হয়েছিল
ওটুকু করে তো জব্দ হয়ে গেছে, জব্দ ওখান থেকে এখন লিখে দিয়েছে জব্দ।
ওইখানে আমাদের পরে জব্দ হয়ে গেছে তাই। আচ্ছা, আমার রুমর ঢুকার বাদে জব্দ হয়ে গেছে তাই। এটা মানুষের বিশ্বাস করে দিতে পারবাই।
তো যে কোনো মিয়াদা বলাও বাদেও মিয়াদা যে আওয়াজটা এই রাস্তা শোনা যায়, কিন্তু শব্দ হয়ে গেছে, ধরে গেছে।
হ্যাঁ, ও আমার বাড়ি দিয়েছেন, আমার বাড়িতে সকল আলহামদুলিল্লাহ এখন ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ জাযায়ে খায়ের দান করুক, আর তারা আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। তো তোমার আমি কাল বাড়ির ধর্মনগর খুব কষ্ট হয়েছে দীর্ঘদিন সৌদি আরব আছে। তোমার বড় কেউরে লইয়াও ডাকিয়া, আর না হয় তার কাছে ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও। যারা লইয়াইছিল মানুষ আছে 1 2 3 4 জন 5 জন, 5 জন মানুষ তারা আছে, তাদের কাছে তুমি ক্ষমা চাও। তারা যদি ক্ষমা দিলে আমি তোমার আমি ছাড়িয়ে দিলে, তারা যদি ক্ষমা না দিলে আমি তোমার ছাড়তাম পারতাম না।
আমি কষ্ট দিতাম না,
আযাব শুরু হয়ে যাবে এখন না? আমি এখন তোমার আযাব দেওয়া শুরু করবো, তিলাওয়াত শুরু করবো, আযাব তারার লগে কথা, আমার লগে না।
কষ্ট দিতাম না, কষ্ট দিতাম না।
প্রাণ ভিক্ষা চাও, দেখো তারা প্রাণ ভিক্ষা দিয়ে।
আমি যাইমু গিয়া, কষ্ট দিতাম না আর।
আমি কিন্তু এখন তোমারে শুরু করবো আযাব দেওয়া।
যাইমু গিয়া, কষ্ট দিতাম না।
আমি তোমার উপরে এখন আযাব মুসল্লত করবো এই মুহূর্তে। আমি তিলাওয়াত শুরু করবো,
যাইমু গিয়া,
আমি তিলাওয়াত শুরু করবো ইনশাআল্লাহ। ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেননি, দেখো
যাইমু গিয়া আমি
তারার কাছে, আমার কাছে নাই, আমার কাছে নাই, তারার কাছে।
না, যাইমু গিয়া, যাইমু গিয়া, যাইমু গিয়া,
নমস্কার করবা তারার কাছে, আমার কাছে, আমার কাছে না। তারা ক্ষমা দেন, তারা যদি ক্ষমা দিলে আমি
এটা তো নাড়লেও কথা হয়, যাওয়ারই কথা তো নাড়লে নাই নাই।
যাই
16 বছর তো হলে যাওয়াও,
যাইমু গিয়া, যাইমু গিয়া,
16 বছর থেকে যাওয়া,
16 বছর ধরে কোনো ক্ষমা চাওয়া
আমি 16 বছর থেকে খালি লিখা দৌড়রা,
সুন্দর
16 বছর থেকে খালি দৌড়াও চলে।
আমার বিয়ে হয়েছে প্রায় 10-12 বছর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আছে
আপনার বাড়ি কোন জায়গা? আচ্ছা আচ্ছা আচ্ছা। মুখ দিয়ে জুতা লইছে, জুতা লইয়াও গেছে না।
বিশাল হয় না। আমিও তার উপরে পর্যন্ত লইয়া গেছি তোমার এই বাংলাদেশ বালা বালা কবিরাজ কুলাউড়া
বাংলাদেশ কোন জায়গা? বাংলাদেশ কবিরাজ গিয়া দেখাইছে নুমাই, তারও উপরে দিয়ে নিয়া আল্লাহ এটা হোক না।
তার উপরে দিকে
দেখেন মানুষ পেরেশান হইলে, মানুষ পেরেশান হইলে, মানুষ যখন সমস্যার সম্মুখীন হয়,
এটা রংলা ফেরান ফেরেশা
মাথা হাই করেছে।
সুলেমান নবীর মাথা খায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। নবীর মাথা খাইলা হইছে নি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
কত তোবা কত তোবা
নবীর মাথা খায়, বহুত বড় ইবলাস তুই, হ্যাঁ, বহুত বড় ইবলাস।
সুলাইমান নবীর মাথা খাইছত নি? হ্যাঁ, সুলাইমান নবীর মাথা কবার খাইছ? হ্যাঁ, সুলাইমান নবীর মাথা কবার খাইছ? হ্যাঁ, সুলাইমান নবীর মাথা কবার খাইছ?
খাইতাম না, আর যাইব গিয়া।
খাইতে না বুঝিলা, তেল তেল দিতে খবর জনাবে বুঝিয়ে দিলাম না, কাপড় রাখে পাইছি। বহুত আর না, বহুত বড় খিলাড়ি, শিফার মালিক আল্লাহ। আমার কাছে আইলে যে মানুষের কমি দিব এরকম কিছু নাই। হ্যাঁ, আমি আল্লাহর কালাম দিয়া তদবির করি। বহুত কবিরাজ তারা দেখাইছে। হ্যাঁ, আল্লাহু আকবার। সেইটা করলে এখানে অত কবিরাজ দেখাইলা গেলে না কেন? হ্যাঁ,
দেখো না রুগী, আমি ভালো পাইছিলাম, খেতি করি না, আমি খেতি করি না,
রুগী পালা পাইছো, তোর কিতা রুগী? রুগী তোর কিতা খেতি করছ না? রুগীরে নমাজ পড়তে দেরে না, বইতে দেরে না, চালান খারে পেরেশানি করে, হসপিটাল গেলে রুগী লাগতাম বা। ইটাটা কত হইলো? ইটাটা কত হইলো নি? হ্যাঁ,
আমি ক্ষতি করছি না,
অন ক্ষমা চাইতে নি তার কাছে দেখ,
9টা রিপোর্ট করছি গত পরশু দিন।
আমিও যাইব
9টা রিপোর্ট কর।
সুস্থ তাহলে তো হসপিটাল বললাম না, এই রিপোর্টও টাকা পয়সা লাগলো না, কিন্তু হসপিটাল মুখ করা যায় না।
যাইব
হসপিটাল মুখ করলেও একবারে পুরা লগালগ ধরিলা।
পুরা ও রাস্তাতেই হইয়া নেওয়া লাগে।
আচ্ছা, এখন আমি রুগী লিয়ে হসপিটাল যাইম, দেখি কিতা হয়। যাইতাম লইয়া, আমি যাইতাম লইয়া কিতা হইব গেলে?
যাক, কিছুই তো নাই।
হ্যাঁ হ্যাঁ,
ধর্মনগর আসলাম।
ময়জুল আমিন আমার মামু, জিন চলে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মামা জিন চলে যাবে। জিন তো চলে যাবে, ওকে আমি তো এখনো মুক্তি দেই নাই, দেখা যাক ইনশাআল্লাহ কি হয়। কেউ মরলে দেখলে দেখলে মরা খাটিয়া নিলে আর চিন্তা করে ঢুকে মরা গিয়ে খাটিয়া
আমার মা
সাংঘাতিক। তাতে আমি মানে উপাইলা পাইলাম বিরল। আমার কাছে এটা উপাইলা লাগছে যে মানুষের মরার বাদে হাত থেকে আঙ্গুল কাটিয়ে আনি যে তোর সামনে দিয়ে মরারে মাঝে ডরাইয়া দাঁড় দিয়ে মরা দেখতা যায়।
আপনারা হানো করিমগঞ্জ গেছেন তো কোনো খানো গেছিলাম লইয়া আমার
করিমগঞ্জ খানো সেটেলমেন্ট নি? করিমগঞ্জ গেছেন, ধর্মনগর গেছেন, কবিরাজের বাড়ি খানো, হুজুর হলের বাড়ি।
আজ
হ্যাঁ
ধর্ম এখান দেখা যায় আমি লিয়া ঢুকতে পারি না।
হ্যাঁ,
আপনার মাধ্যমে ফোন করছি মরিয়া পুলিশের ফোনের মাধ্যমে
যাই গিয়ে হুজুর কষ্ট
যাইতাই কি নানা বাড়ি আইছো নি?
যাই গিয়া
পারবানি যাইতা? যাইতা পারবানি?
শাড়ি শাড়ি দুঃখ যাই গিয়া
আমার কাছে কমার রাস্তা নাই, কমার রাস্তা তারার কাছে। তারা যদি কমা দিন আমি তোমার ছাড়িয়ে দিই, তারা কমা না দিলে আমি তোমার ছাড়তাম। হ্যাঁ, তারা কমা না দিলে আমি তোমার ছাড়তাম। আমার এক বক্তব্য, তারা যদি কমা না দিন আমি তোমার ছাড়তে পারতাম না। হ্যাঁ, বুঝছো নি আমার কথা?
শাড়ি দুঃখ যাই গিয়া
আমার কথা বুঝছো নি? জিজ্ঞাসি, আমার কথাটা বুঝছো নি তুমি? আমার কথাটা যদি বুঝিয়া থাকো তাহলে আমার কথা সায় দিও, সাড়া দিও। গান চলে।
এটা কত লাগবে না ওখানে মুখ দিয়ে আর মুখের হাত আর মাথা চুল
অন্য কবিরাজের কাছে কি হলাম মুক্তি কথা কইলা নি? তাই
ডাইরেক্ট মানুষ বড় বড় তোয়া করা এটা বলতো
না না।
নাচছে, ও নাচইনি গেলে,
নাচে তো সালানো দিজন আজিরা তো অনেকটা করেছি।
ও নাচ তারা নাচইল নি এর মাঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 ঘন্টা না
3 ঘন্টা নাচই।
লাগাইছি তো।
আচ্ছা আচ্ছা,
না না।
ও আচ্ছা, আমি তার কিছু কিছু জিনিস মানে আমি দেই, দেখা যাক। আল্লাহর কালাম তিলাওয়াত শুরু হোক, দেখা যাক খানো গিয়া লাগে। আর মাই আসুই না, তার মাই নাই, দেখা যাক ইনশাআল্লাহ। দেখো দেখা।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم.
কিতা করতে যাইতাইনি না তাকতাই? হ্যাঁ, ক্ষমা চাইতাইনি? দেখো তারা মাপ দিছইনি তোমারে, মাপ দিছইনি? দেখো ক্ষমা করছইনি, দেখো তারা ক্ষমা দিছইনি তোমারে, দেখো তারা ক্ষমা দিছইনি, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ, সময় কম, এখন আমি আর সময় দিতাম না তোমারে।
14 বছর ধরিয়া সাজা পাইয়ার এখন ক্ষমা তো নানলেও দিয়া
বিসমিল্লাহ। ও ও তাইও আছে কয়, একটাও আছে, ও সব সময় কয় ওখান। হ্যাঁ, বাদে কিতা কয়?
কি কয়? যাইতো না কয় দিয়া বাড়ায়
গুড়িয়া কইলাম না মাস দিন কিবা মূল্যায়ন তো অনেক মূল্য দেখাইছি, মাস 2 মাস আর বার দেখা 3 মাস পর্যন্ত পাওয়ার যতটুকু আছে ততটুকু পর্যন্ত 3 মাস বাদে আর বার দেখা
যায় বাদে আবার।
3 মাস। আচ্ছা, আপনি কোমর ভাঙ্গা দিব গিলা যাইতে পারো, যাইও তো না থাকে। এবারে তোমার মারিলাম কিন্তু তারা কমা দিছুন না। হ্যাঁ, আমি তোমারে শেষ দিলাম এখন। না, মরার আগে কিছু খাইতাইনি? মরার আগে খাইতাইনি কিছু? মৃত্যুর আগে কিছু খাইতাইনি? জিগাইছি কিছু কইতাইনি? যাইবার তো অপশন আমি দিছি, তারা কমা দিছি, তারা কমা দিলে তোমার ছেড়ে দিলাম আমি। তারা কমা দিছুন নি? আপনারা কমা দিছুন নি?
না, আমরা ক্ষমা দিছি
না, কমা নাই।
হ্যাঁ, কমা করছো নি?
জি না, জি না,
জি না, জি না,
কমা আপনারা কিতা কই?
লোকেশন দিলাম আরো
ভাই আহমদ আলী সাহেব, আপনি কইছেন শোনা যান না, শোনা না গেলে আপনি আমারে জানাইবা। এখন হয়তো মধ্যখান হয়তো নেটওয়ার্কে প্রবলেম করছে, আপনি জানাইবা আমারে শোনা যার কিনা না। কি করতাম? তারা কমা দিছেন নি?
না না,
না, আমরা দিছি না।
খেয়ে দিছেন কমা?
আমরা খুব কান্দাইছো, আমার মাই মরছ, দেখতে পারছো না দেখাইতে।
ও মা মরার সময় দেখতে দিছে না, মা মরাও দেখতে দিছে না।
না না,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার কবীরা।
ও ফুরিন হাসপাতাল ভর্তি, ফুরিন হাসপাতাল ভর্তি, ডেলিভারি, মা হুকুম হয়েছে না এখন যাইবার,
দেখতে দিছে না, ওইখানে পড়ে যাতে দেখা গেল
ফুডিন হসপিটাল ডেলিভারি ওর মা যাইতে পারেন না।
যাইতে পারছে না। আমি গেছি, মই গেছি, মা
হোক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাইবার হুকুম নাই।
রুগীরে কেমন বেজান অজ্ঞান করতো, মাসে কয়বার অজ্ঞান করে?
2-3 বার কোনো না গান বাজনা বাংলাদেশ উরুস উরুস হইতো বেশি, আর
হ্যাঁ হ্যাঁ,
কইলে তুললে
লগালগ ধরলে
এগুলা রাগ উঠে লাগে।
ও উরুস হইলে ধরিলা।
ধরলে এখন ওয়াজও নাই,
একটু ইয়ে মারছেন।
আচ্ছা
আস্তা রাত ওয়াজের ইয়ে লাগাই তো রাখে
আর ইতানি
আচ্ছা,
মোবাইলে।
ও মাছ পাসাত বহেঙ্গি মাছে মারলে ধরিলে।
ব্যাটারি লো অফ হয়ে যায় মোবাইল, এবারে ওয়াচ চলে
ব্যাটারি লস হইয়া
লো, এবার ব্যাটারি লো দেখা রে, ওয়াচ চলতে চলতে
মানে চলতে চলতে।
আচ্ছা রাত তো বাংলাদেশ উরুস হয় না
চলতে চলতে।
আচ্ছা আচ্ছা,
قتلوا الله قتلوا الله قتلوا الله قتلوا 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 ولكن الله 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 قتلوا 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 ولكن الله قتلهم، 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 ولكن الله قتلهم، ولكن الله قتلهم.
কাতাল
فتفقد الطير وتفقد الطير وتفقد الطير، فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين، لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو لأذبحنه أو لأذبحنه أو لأذبحنه أو لأذبحنه أو لأذبحنه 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 أو ليأتيني بسلطان مبين.
চলে হ্যাঁ গান এই সামনে ঠেলা মারো, সামনে ঠেলা মারো, ঠেলা মারো, সামনে যাও। বস্তানি করবেন নি?
فمكث غير بعيد، فمكث غير بعيد، فمكث غير بعيد. اللهم عليك بمن فسد وظلم وسكن العرق، وسكن العرق، وسكن العرق، وشرب الدم ومصه، وشرب الدم ومصه، وشرب الدم ومصه.
মরিস্তায় মরিস্তায়। হ্যাঁ, কেমন আজাব ওর? কেমন আজাব ওর? হ্যাঁ, যাইতে আগে
اللهم وقل عين في العقل قديما. اللهم.
কলিঞ্জাত কিছু আঘাত করা হোক পয়লা। কেমন হয়েছে আঘাত কলিঞ্জাত? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওই জিনটায় ওই মহিলারে দীর্ঘদিন থেকে কষ্ট দিতেছে। আল্লাহ তাআলা আপনি যদি আমার সাহায্য করেন, আপনার গায়েব থেকে আমি ওরে শেষ করিয়া দিব। রোগ শিফার মালিক আপনি আল্লাহ। আপনি যারে শিফা দেন তাই শিফা পাই না, আপনি যারে শিফা দেন না তাই শিফা পাই না। শিফা দেওয়ার মালিক আমি না, আপনি আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনার ওসিলায় আপনার কালাম দিয়ে, কালামুল্লাহ শরীফের আয়াত দিয়ে আমি ওই জিনটার এই মুহূর্তে হত্যা করতেছি। শেষ কোনো ইচ্ছা আছে নি? শেষ কোনো ইচ্ছা আছে? শেষ কোনো ইচ্ছা আছে? হ্যাঁ, অনেক গেছো তুমি, অনেক গেছো, অনেক কবিরাজের কাছে গেছো, গিয়ে আবার ঘুরিয়ে আইছো, কয়বরের মাটি খাইছো, চালান খাইছো, গু গুফর টিপতিত মুরগা ছাড়ছই, বহুত তা করছইন তারা। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, বহুত কিছু করছো তুমি। হ্যাঁ, যাইতে গিয়া আচ্ছা, মৃত্যুর লাগে রেডিও, শ্বাস টান দাও, গভীর শ্বাস টানি লাও, পৃথিবীর শেষ নিঃশ্বাস টানি লাও। হ্যাঁ, পৃথিবীর শেষ নিঃশ্বাস টানি লাও আইজ। হ্যাঁ, তোমার ফালাই গেছেন কি হল দিয়ে, তুমি যাও না, শেষ নিঃশ্বাস টানি লাও, পৃথিবীর শেষ নিঃশ্বাস টান দেও, টানি লাও, শেষ নিঃশ্বাস টানি লাও আইজ, শেষ নিঃশ্বাস টানি লাও, টানি লাও, শেষ নিঃশ্বাস টান। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
হাতটা বার করুন না, ও তুমি পানি আনছো,
বোতল পানি
পানি তেল আনুন।
পানি আর তেল আনি।
আমি ওই জিনটারে আল্লাহর কালাম দিয়া শেষ করছি ইনশাআল্লাহ।
যাও।
আপনি সরিয়ে দেন, সরিয়ে রাখুন, পিছনে রাখুন। চক্ষু বন্ধ করো গো, কাপড় ওটা ঠিক করিয়ে দিন, ওটা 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 ঠিক করিয়ে ওই বই। হ্যাঁ, আপনার নাম কি দেখো? হ্যাঁ, আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? চক্ষু বন্ধ করুন, বিসমিল্লাহ হয়ে চক্ষু বন্ধ করুন। আপনার আশেপাশে লাশ পড়িয়া আছে দেখুন এটা, চক্ষু বন্ধ করুন, বিসমিল্লাহ। কয়টা লাশ আছে কইবা? চক্ষু বন্ধ। কি দেখতেছেন আশেপাশে? চক্ষু বন্ধ অবস্থায় দেখুন। যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ। কোনো ভয় ভয় নাই, নির্ভয়ে। কি দেখতেছ? যে জোরে কও। একজন কিতা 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 কাটা আছে? গলা কাটা। এগুলো বেটা না বেটি? বেটি। সত্য করায় না মিথ্যা করায়? গলা পুরা কাটা। আর কিতা কাটা আছে? হাত কাটা আছে, গলা কাটা আছে। সত্য না মিথ্যা? আপনি বেজার না খুশি করে মারায়? আপনারে দীর্ঘ 16টা বছর থাকিয়া কষ্ট দিত আপনারে, এটারে মারায় আপনি বেজার না খুশি? আপনি বেজার না খুশি? আলহামদুলিল্লাহ কইন জুড়ে, আলহামদুলিল্লাহ। সবে কইন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জালিম শয়তান আসলো, তোমারে খুব কষ্ট দিত, তারে আল্লাহর কালাম দিয়া শেষ করে হয়েছে। জিজ্ঞান চাই লাশটা সত্য নি
সত্য নি লাশ?
না মিথ্যা কথা করা?
মিথ্যা না সত্য?
চক্ষু বন্ধ।
সত্য না মিথ্যা?
সত্য। আগুন লাগবো দেবা, লাশটা জ্বলিয়া যাইব এখন। না এটা ফু দেও, ফু দেও, দেখো আগুন লাগছে নি লাশও। জ্বলে নি? তুমি ভয় পাইও না, তুমি ভয় পাই না, ফু দিয়ে আসছো।
ফুদো ফুদো।
জ্বলে নি? হ্যাঁ, আগুন লাগছে। তুমি ডরাইও না, তুমি ডরাইও না, ভয় পাইও না, নির্ভয়ে।
উনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই ঠিক আছে, দোয়া করবো আল্লাহর কাছে যাতে তাই সুস্থ হয়। আরেক ভাই লেখছেন, যতদিন প্রবলেম করবে ততদিন হুজুরের কাছে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, একদিন না একদিন সমাধান হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ হবে। ওই জায়গায় আল্লাহর কালাম, আমার কিছু নাই। কিন্তু মানুষে মনে করে হুজুরের ক্যাপাসিটি সব আল্লাহ। জ্বলেনি জ্বলেনি, পুরা জ্বলেনি, পুরা জ্বলিস তো, পুরা জ্বলিস তো, কোনো কিচ্ছু থাকতো না, পুরা জ্বলা শেষ হইলে আমার কইও। জ্বলেনি না জ্বলেন না? জিকাও কা জ্বলেনি?
জ্বলেননি? কেমন লাইট আছে জ্বলতে?
জ্বলি যাব
লাস্ট কত না জ্বলবো? এক ঘন্টা
না না,
এখন ইতা পারো না।
শরীরে বিয়াঘাত করে হুবাই নু, হুবাই থেকে নু
জ্বলেন না।
কত বছর? 16 বছর।
16টা বছর থাকি লগে আসলে এটা হেড গেল নাকি?
জ্বলেন নি গো আপা?
জি জ্বলেনি জিকারা, পুরা জ্বলি গেছে। চক্ষু গুলোই আপনার কই এটা গুলো কেনা, মাথার এখান গুলো কেনা, মুখের এখান আমি বন্ধ করছি, আপনি গুলবা না এখান। কেমন লাগে আপনার শরীরটা দেখুন?
না দিয়ে সব করো তাই তোমার।
না চোখ ডুবাই দিবা, চোখ আপনার দেখি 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 আপনার শরীরটা কেমন লাগে এখন?
হুম,
বিশেষ নিচে নিয়ে।
হ্যাঁ, কেন বইয়া কি হয়েছিল আপনার? কইতে পারেনি? হ্যাঁ, কইতে পারো না? আচ্ছা, একটু খাড়াউন চাই দিই, একলা একলা খাড়াউন চাই। উঠেন বুয়ার থেকে উঠেন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। বুঝ যাই। আল্লাহ তাআলা আপনার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। ওই ভদ্র মহিলার লাগে আপনারা দোয়া করবা যাতে আল্লাহ তাআলা তানে শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করে। আর জিনের রোগীর সুস্থতার লাগে রুকইয়াহ চিকিৎসা, শরীয়ত সম্মত রুকইয়াহ চিকিৎসা যে জায়গায় হয় ওই জায়গাত মানুষের পৌঁছাইবার লাগে আপনারা ভিডিওগুলা
শেয়ার করবো ইনশাআল্লাহ।
শেয়ার করবা ইনশাআল্লাহ, সঙ্গে থাকবা। যারা আসুন, আমার এক ভাই হাফিজ সাহেব আসাম থেকে তাইনও আসুন, দেখোরা ইনশাল্লাহ দোয়া করবা হাফিজ সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়নুল উদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবা ইনশাল্লাহ সবে। আমি লাইভটা শেষ করে দিয়া রুগীর লগে এই রুগীর যে সমস্যাটা আসলো ইনশাল্লাহ আমি ওরে শেষ করিয়া দিছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।